তোমরা পাঁচ জনে মিললে যে আমার ফ্লেপিংটা ছাপ করছো এলে লাগি আমি ঠিক করছি তোমরা পাঁচ জনে প্রতিষ্ঠা কইরা দেম তোমরা পাঁচজন ভাগ কইরা নিয়েবাগা ফাস্টেয় কইরা এটা আমি অঙ্ক কইরা বাইর করছি বুঝছো আপনি কি আমরা ব্যাক কল পাইছেন আমরা পাঁচ জনে কাম করছি যদি আপনি 25 টাকা হয় তাহলে আপনারা ফাস্টেয় করে না আমরা 14 টাকা কইরা দিান লাগবো আপনি এটা কি তা কই না না ভুল কইতাছো তোমরা বুঝছি তোমরা অঙ্ক কইরা বুঝাইতে হইব আয়ো ব্ল্যাকবোর্ডও তোমরা দেখাইতাছি দেখো আমি কি লেহি

কাইটালা মাইলা মেন একটু দেখুন আমরা জানি চার পাঁচে বিশ তাই চার পাঁচে বিশ তাই বাঘ ফল চৈদ্য তাই আমরা চৈদ্য ডে করে দিব এইসব আদা সুদা কথা করতে শুনছো আমরা তোমার গুণ করে দেয় দিয়েছি এই দেখো এটা হচ্ছে পাঁচ পাঁচে পাঁচ দিয়ে গুণ করলে হয় পঁচিশ বুঝতে পারছি এটা আছে রে আপনি কি সব করতেছেন হ্যাঁ আপনার